চট্টগ্রাম টেস্টের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জিম্বাবুয়ে। এদিকে রেফারি ইস্যুতে এল ক্লাসিকো বর্জনের হুমকি জায়ান্ট রিয়াল মাদ্রিদের। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ হাসিব। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে সোমবার বাংলাদেশের মুখোমুখি হবে জিম্বাবুয়ে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচকে সামনে রেখে অনুশীলন করেছে দুদল। সিলেটের প্রথম টেস্ট হারায় ব্যাকফুটে রয়েছে বাংলাদেশ দল। দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে দাঁড়াতে চাইবে স্বাগতিকরা। স্কোয়াডেও আনা হয়েছে পরিবর্তন। তিন বছর পর জাতীয় দলে ফিরেছেন উইকেটরক্ষক ব্যাটার এনামুল হক বিজয়। সেই সাথে পেসার নাহিদ রানার পরিবর্তে প্রথমবার সুযোগ পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। চট্টগ্রামে ভেন্যু বাংলাদেশের জন্য পয়া হলেও সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে রয়েছে দুশ্চিন্তা। অন্যদিকে জিম্বাবুয়ে রয়েছে বেশ ফুরফুরে মেজাজে। প্রথম টেস্টে ব্যাটারদের পাশাপাশি বোলাররা, বিশেষ করে পেসার মুজারাবানির বোলিং চমক দেখিয়েছে। জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলা ঘটনার রেশ পড়েছে ক্রিকেট মাঠেও। বাইশ গজের ময়দানে আর নাও দেখা যেতে পারে ভারত পাকিস্তানের লড়াই। কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটক হত্যাকাণ্ডের ঘটনায় ভারত পাকিস্তান সম্পর্ক সবচেয়ে তলানিতে এসে দাঁড়িয়েছে। কেউ কেউ একে যুদ্ধাবস্থা বলেও অভিহিত করছেন। বাণিজ্য, সড়ক, বিমান যোগাযোগ বন্ধ, নদীর পানি চুক্তি বাতিল হওয়ার পর এবার ঐতিহাসিক সিমলা চুক্তিও বাতিল করা হয়েছে। ক্রিকেট মাঠেও এর প্রভাব পড়েছে। দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের বিপক্ষে কখনোই খেলা হবে না বলে জানিয়ে দিয়েছে বিসিসিআই। পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পিসিএল ভারতে সম্প্রচার করা অ্যাপস ফান কোডে সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। এবার ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সাফ জানিয়ে দিয়েছে, পাকিস্তানের বিপক্ষে কোনো ধরনের দ্বিপাক্ষিক সিরিজ খেলবে না তারা। গুঞ্জন রয়েছে পাকিস্তানের বিপক্ষে ভারত আইসিসি ও এসিসির ইভেন্টেও খেলতে চায় না। বিষয়টি পরিষ্কার করে বিসিসিআই চিঠি দিয়েছে আইসিসি ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে। চলতি বছরে আইসিসি ও এসিসি দুটি ইভেন্ট আছে। সেপ্টেম্বরে টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ ও সেপ্টেম্বর অক্টোবরে নারী ওয়ানডে বিশ্বকাপ। দুটি টুর্নামেন্টেরই আয়োজক বিসিসিআই। এর মধ্যে ছেলেদের এশিয়া কাপ নিরপেক্ষ ভেন্যুতে হবে। নারী বিশ্বকাপে ভারত পাকিস্তানের ম্যাচটি নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের সিদ্ধান্ত আগেই চূড়ান্ত করা আছে। দ্বিপাক্ষিক সিরিজের মতো বড় ইভেন্টও ভারত পাকিস্তান ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিলে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসি ও এসিসি। কারণ এসিসি এশিয়া কাপের সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে একশো সত্তর মিলিয়ন ডলার বা দুই হাজার কোটি টাকায়। ভারতীয় মিডিয়া জানিয়েছে, এই বিষয়টা নিয়ে বিসিসিআইয়ের পক্ষ থেকে চিঠি পাঠানো হবে আইসিসি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে, যাতে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে যাতে রাখা না হয় সে বিষয়ে আবেদন করা হবে।
এর আগে দুই হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলা বন্ধ রেখেছিল ভারত। যদিও দুই হাজার এগারো বিশ্বকাপের পর এই সম্পর্কের কিছুটা উন্নতি ঘটে। দুই হাজার তেরো সালে ভারত সফর করেছিল পাকিস্তান, তবে ওই একবারই। এরপর শীতল রাজনৈতিক সম্পর্কে বরফ যত কঠিন হয়েছে, তত ভারত পাকিস্তানের ক্রিকেট খেলা বন্ধ হয়েছে। Mohammad Hasib, Deepto sports. Malaysian open সাঁতার চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন বাংলাদেশের সামিউল ইসলাম। পঞ্চাশ মিটার ব্যাকস্ট্রোকে সিঙ্গাপুরের ড্যানিয়েল উইলিয়ামস ও মালয়েশিয়ার জেফ ইয়াংকে হারিয়ে প্রথম হয়েছেন বাংলাদেশের এই সাঁতারু। সোনা জিততে সামিউলের লেগেছে ছাব্বিশ দশমিক ছয় আট সেকেন্ড। এই ইভেন্টে এটি তার সেরা টাইমিং। আন্তর্জাতিক পর্যায়ে প্রথম সোনা। এই নিয়ে এক মাসেই বিদেশের মাটিতে তিনটি পদক জিতেছেন তিনি। ফুটবল প্রসঙ্গ, এগারো বছর পর কোপা দেল রেতে এক এল ক্লাসিকো দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। রাত দুটায় মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। তবে ফুটবলের সবুজ গালিচায় এই মহারণের চেয়েও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে রেফারি বিতর্ক। স্পেনের রেফারিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের বিরোধের ঘটনা অনেক দিনের। তবে কোপা দেল রের ফাইনালকে কেন্দ্র করে অতীতের সব নজির ছাপিয়ে রিয়াল রেফারি উত্তেজনা নতুন মাত্রা যোগ করেছে। গত বারো এপ্রিল স্পেনের দ্বিতীয় সারি টুর্নামেন্টের ফাইনালের জন্য রেফারি চূড়ান্ত করে স্প্যানিশ ফুটবল ফেডারেশন। দায়িত্ব দেওয়া হয় রেফারি রিকার্দো দে বুর্গোস বেনগোচেয়াকে। ক্যারিয়ারে চতুর্থবারের মতো কোনো এল ক্লাসিকো ম্যাচ পরিচালনা করবেন তিনি। এর আগে দুই হাজার তেইশ সালে লা লিগার এল ক্লাসিকোতেও বাঁশি বাজিয়েছিলেন বেনগোচেয়া। মাঠে লড়াইকে পাশ কাটিয়ে রেফারি ইস্যুটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্প্যানিশ গণমাধ্যম বলছে, ফাইনালও বয়কট করতে পারে লস ব্লাঙ্কোরা। সম্প্রতি রিয়াল মাদ্রিদ টিভির প্রতিবেদনে বলা হয়, বেনগোচেয়া দায়িত্বে থাকলে রিয়ালে জয়ের হার নেমে আসে চৌষট্টি শতাংশে। অন্যদিকে তার অধীনে বার্সেলোনা জয় পায় একাশি শতাংশ ম্যাচ। প্রতিবেদনে আরও বলা হয়, তিনি উয়েফা লাইসেন্সধারী হলেও কখনও চ্যাম্পিয়ন্স লিগ বা আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে ম্যাচ পরিচালনার সুযোগ পাননি। রিয়াল মাদ্রিদের সমর্থকদের মতে স্প্যানিশ এই রেফারি দীর্ঘদিন ধরে রিয়ালের বিপক্ষে পক্ষপাতমূলক আচরণ করে আসছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রেফারি পরিবর্তন না করা হলে এল ক্লাসিকো বর্জন করতে পারে রিয়াল। এদিকে ফাইনালের আগে রীতি অনুযায়ী সংবাদ সম্মেলনে আসেন রেফারিরা। সেখানে রিয়াল মাদ্রিদ টিভির বিরুদ্ধে সম্মানহানির অভিযোগ তুলে আবেগপ্রবণ হয়ে পড়েন বেনগোচেয়া। তার এমন বক্তব্যের পর স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে রেফারি পরিবর্তনের দাবি জানায় রিয়াল। কিন্তু ফেডারেশন তা প্রত্যাখ্যান করলে ম্যাচ পূর্ব সব আনুষ্ঠানিকতা, অনুশীলন, সংবাদ সম্মেলন, দুই কোচের ফটোশুট সবই বাতিল করেছে রিয়াল। অন্যদিকে সব প্রস্তুতি সেরে ফেলেছে বার্সেলোনা। ট্রেবল জয়ের লক্ষ্যে কোনোভাবেই ভুল করতে চায় না কাতালান ক্লাবটি। যদিও লেভানডস্কির ইনজুরি দলের জন্য দুশ্চিন্তার কারণ, তবে সাম্প্রতিক ছন্দ এবং রিয়ালের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যান বিবেচনায় বার্সাই ফাইনালে ফেভারিট হিসাবে মাঠে নামবে বলে মনে করছে বিশ্লেষকরা।
Mohammad Hasib, Deepto sports.
আর দর্শক, এই ছিল আজকের ইসলামিক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলার খেলা খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।